শুরু করো। বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমরা মা, বড় মা আর আমি দুইজনে মিলে চলে এসেছি বাজনা নিয়ে। না বাজাও বাজাও, ধরো এটা ধরো, পাকড়ো। হুম হ্যাঁ, গান গাও, তুমি গান গাও, গাও গাও। আহা টমাটার বড় মজেদার, এটা গাবা। উমা, এই কাজ সেরেছে, কাজ সেরেছে, হয়ে গেছে বাজনা বাজানো। হাগু এ এ হাগু করে দিয়েছে। আমার কোনো কাজ হয়নি, এখনো কাজে হাত দিইনি জানো তো, শুধু ছেলে স্কুলে গেছে ব্যাস। এইটা দেওয়া যাবে না। ও বাজনা বাজাক, ও হাগু করেছে, বোনকে ডেকে দিই। আর এদিকে রান্নার জন্য দেখো করলা ভাজা হবে আর রাজমা সিদ্ধ করেছি। বড় ছেলেটা শরীর ভালো না তো ও কিছু খেতে চাইছে না, কালকেও কিছু খায়নি। আগে রাজমাটা বসিয়ে দিই। রাজমাটা শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে করবো, আর কিছুই দেবো না। জিরা আর পেঁয়াজ দিয়ে জিরা ফোড়ন দিয়েছি, সিম্পল ভাবেই বানাবো। এই ডাক মুনমুনকে ডাক, ও মুনিয়া ডাকো, মুনমুন মুনমুন, এই যে এই ডাক মুনমুনকে ডাক, হাগু করেছিস জলদি। পাপা ইধার, এ মুনিয়া আমি হাগু করেছি মুনমুন। চলো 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 তুমি ও লে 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 লে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আমি যাব এখন একটু ছাদে। আজকে একটু ছাদে কাজ করব। ছাদে জানো কি নিয়ে যাব, এই যে এখানে আছে মাছের তেল আর কলার ছাল। চলো এগুলো নিয়ে লেবু গাছে দেবো। আর আজকে কাজে এসেছে কিন্তু আলাপিও নয় গোলাপিও নয়, আজকে এসেছে ওর মা, দিদি কাজে এসেছে। জানি না কেমন করে কাজ করবে। আজকে ওনার প্রথম দিন। দিদি হ্যাঁ আছে, ওই যে কুড়ার বালতি, ওই যে কোনায়।
কুড়ার বালতি আছে? খোলে কেন কি রে?
হ্যাঁ ঢাকনি খোলো, ওটা হাত দিলেই খুলে যায়, কিন্তু ওর ব্যাটারি ডাউন হয়ে গেছে ওই জন্য।
ওইভাবে না, দাঁড়াও আমি যাবো একটু ছাদে। ঝাড়ু দিয়ে আগে নিচের কাজ করে নেবা, তো ঝাড়ু দিয়ে নিচের কাজ করে নাও, আমি স্নান করে নি। হ্যাঁ যাও যা, দিদি কাজ করুক, আমি বিছানা তুলে নি। তুই খেয়ে আয়, খেয়ে এসে স্নান করনি। বিছানাটা তুলে রেখেই ছাদে যাই। বালতি যেটাই নাও দিদি, ওই একটা বালতি আবার এখানে লাগিয়ে দিও। হ্যাঁ, এসি চালানো হয় তো সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, পানি পড়বে, চলো একটু ওখানেই রেখে দাও।
চলো। হুম, আমি একটু ছাদে কাজ করব,
করো।
পুঁই শাক তুলতে হবে। জামা কাপড় বাথরুমে বসে ধো, বাথরুমে নিয়ে যাও দিদি। এত লেবু হয়েছে না গাছে, এখন গাছটাকে ফ্রি করে দিতে হবে, তা না হলে না হবে না। অনেক ফুল গাছ টুল গাছ হয়ে ভরে গেছে এর মধ্যে। এত গাছ যদি থাকে গাছ খাবার পাবে কোথা থেকে বলো? কতগুলো গাছ তুলেছি দেখো। এখানে আছে মাছের তেল আর হচ্ছে গিয়ে কলার ছিলকা, এগুলো গাছের গোড়ায় দিয়ে দেবো। ও বাবা, পুঁই শাক তুলে নিয়ে যায় কয়েকটা।
অনেক নতুন তুলসীর চারা হয়েছে জানো তো, তো ভাবছি এই পুরোনো তুলসী গাছগুলো এইটাকে তুলে এখানে একটা নতুন তুলসী গাছ লাগাবো। রোদে প্রচন্ড তেজ হয়েছে। গিয়ে দিদিও নতুন কাজে এসেছে, কি করছে বাবা। গাছটা আমি বিকালে লাগাবো, মাটিটা একটু ঢেলে দিই, মাটিতে একটু হাওয়া বাতাস লাগুক, বিকেলবেলা গাছ লাগাবো। মাঝে মাঝে না মাটিতে একটু হাওয়া বাতাস লাগাতে হয় জানো তো। মাটিটা ঢেলে দিয়েছি, থাক। এবার চলো আমি যাই নিচে, বাবা স্নান করি, গরম লাগছে, শাকগুলো নিচে নিয়ে যাই। ছাদের থেকে ওই দেখো পুঁই শাক। দিদি এই দেখো ওই পাশে যেন জল বেশি না যায়, হ্যাঁ এই হ্যাঁ এই থালাটার মধ্যে রাখবা, রেখে গুছিয়ে নেবা।
দাঁড়া বলতে ওইগুলোকে দিই।
হ্যাঁ বড় বাসন ওই যে নিচে কড়াই, বড় ডেকসি টেক্সিগুলো এই যে দেখে নাও, ওই যে ওইখানে ওইখানে রাখবো, হ্যাঁ বড়গুলো।
হুম, একবার দেখে
হ্যাঁ আর এই যে গেলাস বা ওইটা নিচে কুকার টুকার সব ওই নিচে রাখবা। হ্যাঁ গেলাস এই যে এইখানে, এইটার মধ্যে রাখলে কি হবে, জল ঝরে যাবে।
হুম হুম
হ্যাঁ তাহলে তোমার একটু তাড়াতাড়ি সুবিধা হবে কাজ করতে। এই তুই খেয়েছিস? খাবি না? তা নাহলে কলা দিয়ে ব্রেড দিয়ে খা, এরকম না খেয়ে থাকিস না, শরীর খারাপ কিন্তু।
হুম, না খেয়ে থাকলে
কথা শোনে না, দেখো এগারোটা প্রায় বাজে, খেয়ে স্নান কর, কালকেও স্নান করেনি। এইটা ওই জায়গায় রাখো দিদি, নলের উপরে, নলের উপর ওই যে একটা রয়েছে যে, হ্যাঁ ওইটার পাশে।
ওই একদিনই
হ্যাঁ একদিন একটু তোমার অসুবিধা হবে। হুম
যাবে রা।
হুম যাবে।
ওইটা নিচে দাও, ওই রুটির ওইটা নিচে রাখো, এখানে দাও, এখানে ঢুকিয়ে দাও। হুম, তুমি বুঝে বুঝে গুছাও, আমি স্নান করে আসি, আমার গরম লাগছে খুব, ছাদে ছিলাম তো।
দেখি স্নান করবি না কেন?
না ছাদে ছিলাম না, গরম লাগছে আমার এখন প্রচণ্ড। আমি শাকগুলো রাখতে আসলাম নিচে। হ্যাঁ চামচ এখানে, বুঝেই যাবা তুমি কোথায় কি রাখতে হবে, বুঝে বুঝে করো।
একদিন দেখে নিতে পারলে অসুবিধা।
হ্যাঁ।